আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগত। আর আজকে চলে আসলাম পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকড়খানির খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। আর পুরান ঢাকার মানুষ সাধারণত বাকড়খানিটা সকাল বিকাল চায়ের সঙ্গে আর কি নাস্তা হিসাবে খেয়ে থাকে। আর ওই বাকড়খানির সুন্দর একটা রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলের নোটিফিকেশন চলে যাবে। আর এই তো আমি চুলাতে একটা ফ্রাই প্যানে 1 লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর তেজপাতা। আর আমি এখন দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। লবণ দিলে মিষ্টির ব্যালেন্স ঠিক থাকে। আর এখানে আমি আমার পছন্দ অনুযায়ী আমার টেস্ট অনুযায়ী আমি চিনি দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আর কি চিনিটা দিয়ে নেবেন। আমি এখন দুধটা ভালোভাবে জাল করে নিব। এই তো আমার দুধটা ভালোভাবে আমি একটু জাল করে নিয়েছি। আর এখন আমি দুধের পাতিলটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর আমি এখন একটু ক্যারামেল তৈরি করে নিব। আমার কাছে যেহেতু কনডেন্স মিল্ক নাই, কনডেন্স মিল্ক দিলে দুধটা ঘন হবে, কালারটাও একটু সুন্দর আসবে। এই জন্য আমি একটু এখন একটা পাতিলে চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব, তাহলে দুধের কালারটা সুন্দর আসবে। এই তো আমার চিনি ক্যারামেল তৈরি করা শেষ। আর এর মধ্যে আমি এখন দিয়ে দিব আমি যে জাল দিয়ে রাখছি ওই দুধ, নাহলে ক্যারামেলটা আর কি শক্ত হয়ে যাবে, এই জন্য আমি দুধটা দিয়ে নিচ্ছি। এই তো আমি এটা এখন নামিয়ে নিচ্ছি। আর আমি এখন আগে থেকে জাল করা ওই দুধের পাতিলটা আবার চুলাতে বসিয়ে দিচ্ছি। আর এখানে আমি যেহেতু 1 লিটার পরিমাণ দুধ নিয়েছিলাম, আমি ওইখান থেকে 1 লিটার পরিমাণ দুধ যেহেতু 4 পোয়া হয়, ওইখান থেকে আমি 1 পোয়া দুধ জাল করে একটু ঘন করে নিয়েছি। আর এখন আমি ক্যারামেলটা দিয়েও নিয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা কালার আসছে, মনে হচ্ছে যে দুধটা একটু ঘন, জাল করার কারণে অনেকটা ঘন হয়েছে। আপনারা চাইলে কনডেন্স মিল্ক দিতে পারেন, গুঁড়া দুধ দিয়েও ঘন করে নিতে পারেন। আমার কাছে যেহেতু গুঁড়া দুধ কনডেন্স মিল্ক দুটার একটাও ছিল না, এই জন্য আমি ক্যারামেলটা তৈরি করে নিলাম। আর এখন আমি এলাচ দারচিনিগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরে আমি আবার একটু দুধটা ভালোভাবে বলক তুলে নিব। এই তো দুধটা বলক চলে আসছে।
আর এখন আমি চুলাটা অফ করে দেব। আমরা সাধারণত লাচ্ছা সেমাই যেভাবে রান্না করি, দুধটা জাল করে নেওয়ার পরে কিন্তু আমরা চুলাটা অফ করে দিয়ে দুধটা একটু ঠান্ডা করে নেওয়ার পরে তারপরে সেমাইটা দিই, নাইলে সেমাইটা বেশি সেদ্ধ হয়ে যায়। বাকরখানিটা সেম ওই রকমভাবেই করতে হবে। আমি একটু দুধটা ভালোভাবে নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে এই তো বাকরখানিগুলো দিয়ে দিচ্ছি। আর আমার সবগুলো Bakarkhani দেওয়া শেষ। আমি এখন কিছুক্ষণের জন্য আর কি ঢাকনাতে ঢেকে রেখে দিব, দুধটা ভালোভাবে যেন বাকরখানির ভিতর যায়। আর দুধটা অবশ্যই একটু ঠান্ডা করে নেবেন, একদম গরম দুধের মধ্যে দিলে কিন্তু বাকরখানিটা একটু গলে যাবে, আঠালো টাইপের হয়ে যাবে। আর যদি আমরা একটু ঠান্ডা করে দিই তাহলে জিনিসটা খেতে ভালো লাগবে আর কি। আমি একটা ঢাকনাতে ঢেকে রেখে দিলাম। আর এই তো 10-15 মিনিট পরে, খুব একটা দুধ বেশি ভিতরে ঢুকবে না, অল্প একটু হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। আর আমি এখন এই বাকরখানিগুলো একটা প্লেটে নামিয়ে দেখাচ্ছি। আর এটা খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা যারা এভাবে খান নাই বাসায় একবার প্লিজ ট্রাই করে দেখবেন, যে কোনো লোকেরই এই রেসিপিটা অনেক পছন্দ হবে, আমার একটা বিশ্বাস। এই তো আমি বাকরখানিটা প্লেটে নামিয়ে নিয়েছি। আর আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট, পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।